বন্ধুরা, আমি আবার হাজির হয়েছি স্ট্রিং এর জিনিসপত্র নিয়ে। এই লেকচারে আমি তোমাদেরকে স্ট্রিং লাইব্রেরি সম্পর্কে একটু ধারণা দেব এবং কয়েকটা ফাংশন দেখাবো, আর আরও দেখাবো যে এইসব লাইব্রেরি ফাংশনগুলো কিভাবে ইন্টারনেট থেকে তুমি খুঁজে বের করবে, সেগুলোর ব্যবহার ট্যাবহার এসব। তো আমরা এডিটরে চলে যাই। স্ট্রিং লাইব্রেরি ব্যবহার করার জন্য আমার একটা হেডার ফাইল লাগে, সেটা হচ্ছে স্ট্রিং ডট এইচ। আমরা আগে stdio dot h ব্যবহার করেছি, এখানে একইভাবে স্ট্রিং ডট এইচ ব্যবহার করব। তো স্ট্রিং এর প্রথমে যে ফাংশনটা আমরা দেখাবো সেটা হচ্ছে যে একটা স্ট্রিং এর দৈর্ঘ্য বা লেংথ কিভাবে বের করতে হয়। সেটা দেখানোর জন্য আমি আগে একটা স্ট্রিং ডিফাইন করে নিচ্ছি। ধরা যাক যে আমি একটা স্ট্রিং আছে আমার কাছে এ পঞ্চাশ আকারের, আমি সেখানে রাখছি A B C D E F. এখন আমি স্ট্রিংয়ের দৈর্ঘ্যটা দেখব। তো আমি লিখলাম লেংথ ইকুয়ালস পার্সেন্টেজ ডি এবং এখানে দৈর্ঘ্যের যে একটা মান একটা ভ্যারিয়েবলে রেখে দিলাম আমি, ধরা যাক যে ইন্ট লেন। এই ফাংশনটা হচ্ছে str len। str মানে স্ট্রিং, স্ট্রিং লাইব্রেরির বেশিরভাগ ফাংশনই str দিয়ে শুরু হয় এবং লেন মানে হচ্ছে লেংথ। এটার মধ্যে একটা আর্গুমেন্ট দেওয়া যায়, একটা প্যারামিটার দেওয়া যায়, সেটা হচ্ছে যে আমি যে স্ট্রিং এর লেংথটা বের করতে চাই সেটা। তা আমি এখানে এ দিয়ে দিলাম। এখন আমি বিল্ড করছি, লেন্থ ইকুয়ালস সিক্স। তার মানে যে আমি যে স্ট্রিংটা দিয়েছিলাম A B C D F, সেটার দৈর্ঘ্য হচ্ছে ছয়। অনেকে এটা জানতে চায় যে দুটো স্ট্রিং আছে, আমি প্রথম স্ট্রিং এর সঙ্গে দ্বিতীয় স্ট্রিংটা কিভাবে জোড়া লাগাতে পারি। সেটার জন্য স্ট্রিং লাইব্রেরিতে একটা ফাংশন আছে str cat। ধরা যাক যে আমি আরেকটা এখানে স্ট্রিং আছে যেটা আমি বললাম G H I J K L।
এখন আমি প্রথম স্ট্রিংটার পরে, আচ্ছা প্রথম স্ট্রিংটা না, দ্বিতীয় স্ট্রিংটার পরে প্রথম স্ট্রিংটা লাগাবো, মানে এটার পরে বি এর পরে এ কনক্যাটিনেটেড বা জোড়া লাগবে। এই জন্য আমি যে ফাংশনটা ব্যবহার করব সেটার নাম হচ্ছে এসটিআর ক্যাট। এখানে এসটিআর তো একটু আগে বলেছি যে স্ট্রিং লাইব্রেরির বেশিরভাগ ফাংশনে এসটিআর দিয়ে শুরু হয় এবং পরে ক্যাট ক্যাট ক্যাটেনেশন। এসটিআর ক্যাট দিয়ে প্রথম আর্গুমেন্টটা হচ্ছে যে কোনটার পরে আমি ওটা যোগ করব। আমি বি এর পরে এ যোগ করব, এজন্য প্রথমে বি লিখব, এরপরে এ লিখব। এরপরে আমি বি বি এর পরে যেহেতু যুক্ত হচ্ছে, তার মানে হচ্ছে আমি বিটাকে একটু প্রিন্ট করে দেখতে চাই আসলে কি ঘটনা ঘটছে। তো আমি বি বিটাকে প্রিন্ট দিলাম। আমি এখন জিনিসটাকে রান করে দেখাই। এই দেখো আমার এখানে আছে G H I J K L A B C D F, মানে বি এখন এরকম হয়ে যাচ্ছে। আমি আরেকটু জিনিস যোগ করি, যেমন এটার লেংথ আমি দেখতে চাই, পার্সেন্টেজ ডি দিয়ে দিলাম, এসটিআর লেন বি। এরপর আমি এটাকে রান করালাম, লেন্থ টুয়েলভ, প্রথমটার দৈর্ঘ্য ছিল ছয়, দ্বিতীয়টার দৈর্ঘ্য ছয়, দুটো মিলে এখন আমরা যে নতুন স্ট্রিংটা পেলাম সেটার দৈর্ঘ্য বারো। আরেকটা স্ট্রিং রিলেটেড ফাংশন যেটা আমি দেখাবো সেটা হচ্ছে এসটিআর সিপিওয়াই, মানে স্ট্রিং কপি। আমি যদি কোনো একটা স্ট্রিং আছে আমার কাছে ধরা যাক, সেটাকে কপি করে অন্য একটা স্ট্রিংয়ের মধ্যে আমি রাখবো, সেক্ষেত্রে আমি এসটিআর সিপিওয়াই ফাংশনটা ব্যবহার করতে পারি। তো ধরা যাক যে আমার বি যে স্ট্রিংটা আছে সেখানে কিছু নেই, সেটা খালি। এখন আমি বিতে এর মানটা কপি করে রাখবো। তো এসটিআর সিপিওয়াই ফাংশনটা হচ্ছে প্রথম দুটো, এটা দুটো আর্গুমেন্ট নেয়, দুটো প্যারামিটার নেয়। প্রথম প্যারামিটার হচ্ছে যে আমি কোন জায়গায় কপি করব, এবং দ্বিতীয় প্যারামিটার হচ্ছে যে আমি কার কাছ থেকে কপি করব। এখানে আমি বি ক্যারেক্টার অ্যারেতে স্ট্রিংয়ে আমি এ কপি করতে চাই, তো সেক্ষেত্রে আগে আমি বি দিয়েছি, এরপরে এ দিয়েছি। এবার আমি প্রথমে এ স্ট্রিংটাকে প্রিন্ট করব, তারপরে বি স্ট্রিংটাকে প্রিন্ট করে দেখব এবং আমাদের আমরা আশা করব যে এই দুটো একই স্ট্রিং আসবে আমাদের হিসাব মতে। দেখি, দেখো প্রথমটায় প্রথমটায় এবিসিডিএফ, দ্বিতীয়টা এবিসিডিএফ। প্রথমটা এ প্রিন্ট হচ্ছে, দ্বিতীয়টা বি প্রিন্ট হচ্ছে। বি এর কিন্তু আমি কিছু অ্যাসাইন করিনি বিতে, কিন্তু বিতে এখন এর মানটা চলে এসছে। এরকম আরো অনেক রকমের ফাংশন আছে স্ট্রিং ডট এইচ। তো আমরা প্রত্যেকটা তো আলাদা আলাদা করে এখানে দেখাতে পারবো না, তোমরা একটু নেটে ঘাটাঘাটি করলে প্রত্যেকটার রেফারেন্স পেয়ে যাবে। আমি তোমাদেরকে একটা খুব ভালো রেফারেন্স দেখাচ্ছি, E N dot C P P reference dot com. এই সাইটে তুমি সি এবং সি প্লাস প্লাসের, আমরা যেহেতু সি শিখছি সি এর কথাই বলবো, তুমি প্রত্যেকটা লাইব্রেরি ফাংশনের প্রত্যেকটা ডেফিনেশন কিভাবে কাজ করে, কোন কি কি আর্গুমেন্ট নেয় ইত্যাদি ইত্যাদি তুমি এখানে পেতে পারো। E N dot C P P reference dot com slash W slash C এরকম একটা পেজ দেখতে পাবে। তো আমি এখানে স্ট্রিংস লাইব্রেরি এখানে আছে, এখানে আমি নাল টার্মিনেটেড বাইট স্ট্রিং এটা খুঁজে বের করেছি। এখানে তুমি সব স্ট্রিংয়ের ফাংশন দেখতে পাবে। এই জায়গাতে দেখো যে প্রত্যেকটা ফাংশনের নাম দেওয়া আছে এবং সেটা কি করে সেটা বলা আছে। এখানে একটা আস্কি ভ্যালুর জিনিসপত্র বলা আছে। এখানে character manipulation to lower to upper, আমরা আগের লেকচারে দেখেছিলাম যে কিভাবে একটা ছোট হাতের অক্ষরকে বড় হাতের অক্ষরে পরিণত পরিবর্তন করতে হয়। তো এখানে এই ফাংশনটা ব্যবহার করে তোমাদের আরো সহজে করতে পারবে জিনিসটা, ওই রকম হিসাব করতে হবে না। এছাড়া এখানে আরো কিছু ফাংশন আছে। আমি আশা করব যে তোমরা এই পেজটা দেখবে এবং প্রত্যেকটা ফাংশন কি করে না করে একটু ঘেটে দেখবে। আরো ভালো হয় যে তোমরা দু একটা ফাংশন নিজেরা চেষ্টা করে দেখো তোমাদের কোড ব্লকসের মধ্যে। তো এই ছিল স্ট্রিং লাইব্রেরির তিনটে ফাংশন কিভাবে ব্যবহার করতে হয় সেটা। আমার যে রেফারেন্সটা দেওয়া ছিল আমি আশা করব তোমরা সেটা দেখবে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাদের ফোরামে পোস্ট করতে পারো এবং গুগলে সার্চ করে দেখতে পারো। আশা করি পরবর্তী আরেকটা লেকচারে তোমাদের সাথে আমার দেখা হবে।